সংবাদের শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মনির আহমদ আজাদ। এক দশকেরও বেশি সময় পর ঢাকায় শুরু হয়েছে বাংলাদেশ ও পাকিস্তানের স্বরাষ্ট্র সচিবদের বৈঠক। আজ বৃহস্পতিবার 17 এপ্রিল সকাল সাড়ে 10টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এই বৈঠক শুরু হয় এবং বেলা 1টায় শেষ হয়। বৈঠকে পাকিস্তানের পক্ষে নেতৃত্বে ছিলেন দেশটির পররাষ্ট্র সচিব আমানা বালুচ, আর বাংলাদেশের পক্ষে নেতৃত্বে ছিলেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। পরে দুপুরেই পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমেনা বালুচ বৈঠক করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, কোনো নির্দিষ্ট এজেন্ডা নির্ধারণ করা না হলেও বৈঠকে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা ফলপ্রসূ হয়েছে। ঢাকায় অবস্থানের সময় আমেনা বালুচ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করেন। সবশেষ 2010 সালে দুই দেশের মধ্যে শেষ পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হয়েছিল। চলতি মাসের শেষে ঢাকা সফরে আসার কথা রয়েছে পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক।